APST এপিএসটির full form হলো after proper skin test. APST আমরা কেন করব এবং কিভাবে করব? আমরা স্কিন টেস্ট বা allergy test কেন করি? যখন কোনো অ্যান্টিবায়োটিক কোনো পেশেন্টকে ইঞ্জেকশন ফর্মে দেওয়া হয়, তার আগে সেই অ্যান্টিবায়োটিকের জন্য কোনো ধরনের অ্যালার্জি হচ্ছে কি না সেটি দেখার জন্য স্কিন টেস্ট করা হয়। এটি আমরা ইন্ট্রাডার্মাল রুটে দিয়ে থাকি। আমরা tuberculin test ও একই রকমভাবে করে থাকি। এটি কেমনভাবে করা হয়? এর জন্য 1 ml syringe নেওয়া হয়। ইন্ট্রাডার্মাল ইঞ্জেকশন খুব কম পরিমাণে দেওয়া হয়, 0.01 থেকে 0.1 ml এই পরিমাণে দেওয়া হয়। কোথায় দেওয়া হয়? স্কিনের এপিডার্মিসের ঠিক নিচে দেওয়া হয়, ভেন্ট্রাল ফোর আর্মে দেওয়া হয়, কারণ এই জায়গায় লোম প্রায় থাকে না বললেই চলে এবং খুব সহজে এই জায়গাটি টেস্ট করা যায়। আমরা ইন্ডিয়ান nursing কাউন্সিল থেকে যে nursing ফাউন্ডেশন বইটি পাই, সেখানে স্কিন টেস্ট কিভাবে করা হয় তা সম্পর্কে স্পষ্ট বলা আছে। 0.01 ml diluted serum or diluted antigen or diluted antibiotic intradermally inject করা হয় ফোর আর্মে। কিছুক্ষণের মধ্যে যদি জায়গাটি চুলকোচ্ছে বা লাল হয়ে গেছে বা ফুলে গেছে এরকম হয়, তাহলে বুঝতে হবে পজিটিভ রিয়াকশন। tuberculin test এর ক্ষেত্রে 48 ঘন্টা পর কি হচ্ছে সেটি দেখতে হবে। যদি দেখা যায় বেশি লাল হচ্ছে, বেশি ফুলে গেছে, তবে পজিটিভ রিয়াকশন। যদি কোনো র্যাশ না হয়, একই রকম থাকে, তাহলে নেগেটিভ রিয়াকশন। স্কিন টেস্ট বা allergy test যদি নেগেটিভ হয় তবে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে, না হলে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। যদি পজিটিভ হয় তাহলে কিন্তু ডক্টরকে সাথে সাথে ইনফর্ম করতে হবে। পজিটিভ হলে যদি দেখা যায় যে পালস রেট প্রচুর বেড়ে যাচ্ছে এবং রেসপিরেটরি রেটও বেড়ে যাচ্ছে, ভমিটিং হচ্ছে, হুইজিং ডিস্ট্রেসের মতো সমস্যা দেখা দিচ্ছে, তবে কিন্তু সাথে সাথে ট্রিটমেন্ট শুরু করতে হবে। ডক্টর আসার জন্য ওয়েট করলে চলবে না। Antihistamine as early as possible, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি দিতে হবে। অ্যান্টিহিস্টামিন যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি দিতে হবে।